আরে নাচতে নাচতে পাগল হইয়া এ ভাঙিস না কেউ আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় বাহ, আপনারা তো অনেক ভালো গান। আচ্ছা বুঝলাম ভালো গান, ভালো সিটি কে বাজায় দেখি তো। বোজোস, সবাই একসাথে বাজবে বাজবে বাজবে, আরো বাজবে। আচ্ছা আপুরা পারে? পারে? একজন আপু পারে, একজন? কেউ না? আচ্ছা আপুদের হয়ে আমি বাজাই। হয়েছে? পটাইতে পারছি? পটাইতে পারছি? শেষ গান, আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা অনেক বেশি জোস, তারাসীমা অনেক জোস। আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় এ মন ভাঙিলে হয় না কেন ফাইন। আরে দুষ্টু পোলাবাই ও তোরা মারিস না কে হলো। আরে দুষ্টু পোলাপাইন তোরা মারিস না কে হলো। আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। আরে 1 2 3 4 5 6 7 8। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। আহা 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 শাবাশ, আহা আহা শাবাশ। আরে টেনের পরে আমি তোমার গুনতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। আরে টেনের পরে আমি তোমার গুনতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। আরে প্রেমের মরা সে তো নাকি জলে ডোবে, আমি মরতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না। এ, দুস্টু পোলাপাইন, ও তোরা মারিস না কেহ নাই। আরে দুস্টু পোলাপাইন, তোরা মারিস না কেহ নাই। এবার প্রেমের কথা বললে আমি করবো পারি না। আরে 1, 2, 3, 4, 5, 6। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে। আরে 1, 2, 3, 4, 5, 6। এই দুনিয়া মন ভাঙিলে।
ওয়েট। বাহ, বাহ, বাহ। বাহ, বাহ, বাহ। এবার সবাই গাইবো আমার সাথে, রেডি? আচ্ছা, এবার সবাই গাই একসাথে, রেডি?